গাছের জন্য অত্যাবশ্যকীয় ছয়টা গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের কাজ অভিনয়ের মাধ্যমে আমরা দেখব।
আমার নাম নাইট্রোজেন, আমি গাছকে করি সবুজ, যে আমাকে বেশি দেয় সত্যি সে অবুঝ। কইরে ভাই ফসফরাস, এসে বলো তোমার কাজ।
আমার নাম ফসফরাস, ফল ধরানি আমার কাজ, সঠিক সময়ে ফল পাকাই, টিএসপি ড্যাপেই আমার আশ্রয়। কইরে বোন পটাশ, এসে বলো তোমার কাজ।
আমার নাম পটাশ, কথা বলি ঠাস ঠাস, আমি গাছকে করি শক্ত, তাই কৃষক আমার ভক্ত। কইরে ভাই সালফার, এখন তোমায় দরকার।
আমার নাম সালফার, আমার আছে দরকার, না পেলে গাছ আমাকে, কচি পাতা কি আর সবুজ থাকে? কই বোন দস্তা, বলো তোমার কাজটা।
আমার নাম দস্তা, নইকো আমি সস্তা, একটু একটু আমায় দিলে গাছ বাড়বে হেসে খেলে। কইরে ভাই বোরন, করি তোমায় স্মরণ।
আমার নাম বোরন, মাঝে মধ্যে কইরো স্মরণ, কুমড়া ঝরবে না, নারিকেল ফাটবে না, ডগা বাড়াই দানা বাড়াই, এইসব করেই ফলন বাড়াই।